হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে অশেষক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার 28 থেকে 30। যথা নদীনাং বহবোহম্বুবেগা সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি বক্ত্রাণ্যভিবিজ্বলন্তি। যথা প্রদীপ্তং জলং পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধবেগা তথৈব নাশায় বিশন্তি লোকা স্তবাপি বক্ত্রাণি সমৃদ্ধবেগা। লেলিহ্যসে গ্রসমান সমন্তা লোকান সমগ্রান বদনৈর্জলদ্ভিঃ তেজোভিরাপূর্য জগত সমগ্রং ভাস্বস্তবগ্রাপত প্রতপন্তি বিষ্ণু। যথা মানে যেমন, নদীনাম নদীসমূহের, বহব বহু, অম্বুবেগা জলপ্রবাহ, সমুদ্রম সমুদ্র, এব মানে অবশ্যই, অভিমুখা অভিমুখী হয়ে, দ্রবন্তী প্রবেশ করে, তথা তেমনি, তব মানে তোমার, অমি মানে এই সমস্ত, নরলোক বীরা নরলোকের বীরগণ, বিশন্তি মানে প্রবেশ করছে, বক্ত্রাণি মুখসমূহে, অভিবিজ্বলন্তি জ্বলন্ত, যথা যেমন, প্রদীপ্তম মানে প্রজ্বলিত, জ্বলনম মানে অগ্নি, পতঙ্গা মানে পতঙ্গগণ, বিশন্তি প্রবেশ করে, নাশায় মরণের জন্য, সমৃদ্ধ বেগা প্রবল বেগে, তথৈব তেমনি, নাশায় মরণের জন্য, বিশন্তি প্রবেশ করছে।
লোকা সমস্ত মানুষ, তব মানে তোমার, অপি মানে ও, বক্ত্রাণী মুখসমূহের মধ্যে, সমৃদ্ধ বেগা প্রবল বেগে, লেলিহ্যসে লেহন করছো, গ্রসমান গ্রাস করছো, সমন্তাৎ চারিদিকে, লোকান লোকসমূহ, সমগ্রান সমগ্র, বদন্বয় সম্মুখ মুখসমূহের দ্বারা, জলদ্ভি প্রজ্বলিত, তেজভি তেজ রাশির দ্বারা, আপূর্য আবৃত করে, জগৎ মানে জগৎ, সমগ্র মানে সমগ্র, ভাস মানে দীপ্তিসমূহ, তব মানে তোমার, উগ্রা মানে ভয়ঙ্কর, প্রতপন্তি সন্তপ্ত করছো, বিষ্ণু হে সর্বব্যাপ্ত ভগবান। অনুবাদ। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে। পতঙ্গগণ যেমন প্রবল বেগে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এই মানুষেরাও মৃত্যুর জন্য প্রবল বেগে তোমার মুখবিবরের প্রবেশ করছে। হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের দ্বারা লেহনপূর্বক সকল লোককে গ্রাস করছো এবং তোমার প্রদীপ্ত তেজ রাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।